আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যারা আবার লিচু দরকার এসে পড়েন, কারণ অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর লিচু পারতাছে আজকে। এটা আমাদের 14,000 সেল হইছে। আর হয়তো আজকে সারাদিনই পারতে হইব, কারণ বিভিন্ন জায়গাতে দূর দূরান্ত থেকে মেহমান আসতেছে, কুমিল্লার থেকে, চিটাগাং থেকে, এরপরে ইয়াতে সেদিনকে যাইছে কোম্পানিগঞ্জ থেকে, কোম্পানিগঞ্জ থেকে, ফেনীর থেকে, এরপরে লক্ষ্মীমুড়ার থেকে, বিভিন্ন জায়গা থেকে বড় বড় কাস্টমার আইতেছে, আর বাগান থেকে বাইরে বাইরে দিতেছি। তো এরকম ভাবে প্রচুর লিচু আমরা পারতাছি এবং দিতাছি। আর এই যে আমাদের লালু আছে, স্পেশাল বাসুন্না, আর সবুজ আছে, ওটা বাটপারি করেন না। এই যে গাছে যে ফাল ধরছে বান্দরের মতন, আর আমরা গাছ হই সবসময় গাছের আকাত সবসময়। লিটন কাকুত। হ্যাঁ, আবার পোলাবালা।
ছেলে হিসাবে ভালো।
হ্যাঁ, ছেলে হিসাবে ভালো। হ্যাঁ, সুন্দর লিচু পারতাছে। তো এদিক দিয়ে হ্যাঁ আছে, সুন্দর লিচু পারতাছে। তো এই যে সাইজ অনেক সুন্দর, মাশাআল্লাহ। আইবেন, লিচু হাইবেন, হাইয়া দিককে লইয়া যাবেন, অসুবিধা নাই। যে যত দুক লিচু লাগবো আমারে বলবেন, রেডি করে কুরিয়ার করে দিয়ে দেবেন ডাইরেক্ট। আর বাগান দিয়ে এসে নিয়ে যাবেন, এটা সবচেয়ে বেটার। এ বাদন না, এই তোর লিচুটা দেখি। এই যে বাদন দিয়ে 100 লিচু দেওয়া হয়েছে। এই তুই লিচুটি শেষ তো দূরে যা। সব পোলাপান কান্ত হয়ে গেছে গা, আর পোলাপানটা কিভাবে কতলা টিয়া দিছি দেখেন। হ্যাঁ, টিয়া ঘন্টা ঘন্টা হ্যাঁ, হতে শেষ, এরা টিয়া যে দিছি। এই যে, হ্যাঁ, আর ফেতে তো মুখ মনে কোনো অপশন নাই। এখন তো 200 লিচু হইব। তো আজকে আমাদের পার্সেলগুলো কুমিল্লা যাবে আজকে 1000, ব্রাহ্মণবাড়িয়া গাটারা যাবে 1000। এরপরে এটা না কই যাবো? এটা বলে আছি গা। এই গুন্নর যাইব। এরপরে আমি যেটা লিছি এটা যাবো ইয়াত, সময় টিমের অফিস, সময় টিমের অফিসে যাবো এটি সরাসরি। তো কতগুলো জায়গা যে লিচু যাইতেছে হিসাবের বাইরে আমাদের। তো এমন থেকে মোটামুটি ভালো সেল হচ্ছে। আবার এই তো লিচুর কালার অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক, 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 অনেক।
মাত্র 300 টাকা শো।
একদম 300 টাকা।
মজা লাগে।
হাইলি স্বাদ লাগে, সেই স্বাদ। হলে তোর এই সতনাটা দাস না, সেই স্বাদ সতনাগুলো। আর এর মধ্যে রুনি আছে, রুনি কোনো কামের না, জ্বালার না, হুদা বয়ে বয়ে 100 লয়ে যাবো, হার রইছে, বই রইছে, বই রইছে। কোনো কামেরই লাগলো না। হলে এটা কোনো কথা না। রুনি আবার হাওনের সরস না, নিরসই। হাওনের ক্ষেত্রে আবার ইয়া নাই। এই, তোরারে বেশ সুন্দর টেকে, তোরারে কাচ্চি হাওমু। ঠিক আছে? এটা বর্ষে। তোরারে কাচ্চি হাওমু, ভিডিও সাক্ষী। যা।
বোম রুটি হাইতে হাইতে জীবন তেজ।
এই ভিডিওটা ছাড়লাম, শেয়ার দাঁড়াও।
হ্যাঁ?
শেয়ার দাঁড়াও।
আচ্ছা, শেয়ার দাঁড়াইস, তোরারে কাচ্চি। আমি গেলাম গা। আমি বাজার তাই।